ছয় হাজার কোটি টাকার টি-টোয়েন্টি লিগ আনছে সৌদি আরব। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তবে এই তালিকায় সর্বোচ্চ অবস্থানে রয়েছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল। বিশাল অর্থের ঝনঝনানি, তারকা ক্রিকেটারদের সমাগম এবং জনপ্রিয়তায় এখন পর্যন্ত আইপিএলের সমকক্ষ কোনো লিগ তৈরি হয়নি। ফলে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের আধিপত্যই বেড়েই চলেছে। কিন্তু এই বাস্তবতা বদলানোর পরিকল্পনা নিয়েছে সৌদি আরব। প্রায় ছয় হাজার কোটি টাকা অর্থাৎ পাঁচশো কোটি ডলার বাজেটের একটি নতুন টি-টোয়েন্টি লিগ চালুর পরিকল্পনা করেছে দেশটি। টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে বছরে চারটি ভিন্ন দেশে এই টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য এবং অজি অধিনায়ক প্যাট কামিন্সের ম্যানেজার নীল ম্যাক্সওয়েল এই লিগ বাস্তবায়নের জন্য কাজ করছেন। এক বছর ধরে গোপনে চলা এই প্রকল্পে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস প্রায় ছয় হাজার উনসত্তর কোটি টাকা বিনিয়োগ করতে চায়। তবে এই লিগ আয়োজনের জন্য সৌদি ক্রিকেট কর্তৃপক্ষকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসির অনুমতি পেতে হবে। বিশেষ করে ভারতীয় ক্রিকেটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে বিসিসিআই এর সম্মতি গ্রহণ দরকার। পাশাপাশি ক্রিকেট অস্ট্রেলিয়া সিএ অনুমোদনও নিতে হবে। শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নির্ভর করবে আইসিসির বর্তমান সভাপতি জয় শাহর ওপর। সৌদি আরব ক্রীড়াঙ্গনে বিপুল পরিমাণ অর্থ ঢালছে। এক লক্ষ কোটি ডলার অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় এক কোটি একুশ লক্ষ উনচল্লিশ হাজার কোটি টাকা বাজেট নিয়ে তারা বৈশ্বিক ক্রীড়া খাতে বিনিয়োগ করছে। Football, golf, boxing, tennis, Formula One racing সহ নানা খেলায় তারা বিশাল অঙ্কের অর্থ ঢালছে। এরই ধারাবাহিকতায় এবার ক্রিকেটেরও বড় পরিকল্পনা বাস্তবায়নের পথে এগোচ্ছে দেশটি। ধারণা করা হচ্ছে, বিশ্ব ক্রিকেটের অর্থনৈতিক ভারসাম্যে পরিবর্তন আসতে পারে। বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বাইরের বোর্ডগুলোর জন্য এটি বড় স্বস্তি আনতে পারে। সৌদি আরব ইতোমধ্যেই দুই হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক স্বত্ব পেয়েছে। পাশাপাশি দুই হাজার ছত্রিশ সালের অলিম্পিক আয়োজনের জন্য বিড করার পরিকল্পনা করছে। কিছুদিন আগেই আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছে সৌদি আরবের জেদ্দায়। তবে বিশ্লেষকদের মতে, এই বিশাল বিনিয়োগ ক্রীড়াঙ্গনে সৌদি আরবের ভাবমূর্তি উজ্জ্বল করতে স্পোর্টস ওয়াশিং কৌশলের অংশ। কারণ বিগত বছরগুলিতে মানবাধিকার লঙ্ঘনের কারণে দেশটির আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন তারা বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলাগুলো বিপুল অর্থের মাধ্যমে বিনিয়োগ করে সেই ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছে। নতুন এই টি-টোয়েন্টি লিগ কবে শুরু হবে তা এখনও নিশ্চিত নয়। তবে এটিকে বাস্তবে রূপ দিতে হলে সৌদি আরবকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বিশেষ করে আইসিসি এবং ক্রিকেট বোর্ডগুলোর সম্মতি পাওয়াই হবে সবথেকে কঠিন কাজ। এখন দেখার বিষয়, ক্রিকেট বিশ্বে সৌদি আরব কতটা প্রভাব বিস্তার করতে পারে।